আন্দোলন প্রায় মাস ধরে চলছে এর মধ্যে আমরা ইসিএল কে পরপর এগারোটা চিঠি দিয়েছি যার রেকর্ড আমাদের কাছে আছে এই রেকর্ডগুলোর ভিত্তিতে ওরা বিভিন্ন সময় আমরাকে কেবল আশ্বাসন দিয়েছে যে আপনাদের ছেলেকে নেওয়া হবে কিন্তু আজ পর্যন্ত আমাদের যে ছেলেগুলো নেওয়া হয়েছে কেবল মাত্র সিভিল ওয়ার্কের জন্য নেওয়া হয়েছে ওই ওদের সেফটির জন্য দেয়াল করার জন্য নেওয়া হয়েছে আর ওদের সেফটির জন্য ওই ঝুঁকঝাড় কাটার জন্য নেওয়া হয়েছে অথচ ওরা ওই কোম্পানি প্রাইভেট কোম্পানি বাইরের থেকে লোক এনে ধানবাদ বোকারোর থেকে সাধারণ লেবার এনে যে লেবারগুলো আমাদের এখান থেকে আমরা দিতে পারতাম যে লেবারগুলো আমাদের যথেষ্ট এক্সপিরিয়েন্স ভালো লেবার এখানে আছে যারা দীর্ঘদিন ধরে কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করছে তাদেরকে না নিয়ে তারা বাইরের লোক দিয়ে এখানে কাজ করাচ্ছে তাই আজকের আন্দোলন হচ্ছে আমাদের এখানকার লোকাল ছেলেদের কাজে নিয়োগ করতে হবে এবং আমাদের এই যে ঘর বাড়ি যে ধসে যাবে বা সব এলাকায় ওরা কয়লাটা উত্তোলন করবে সেই কয়লা উত্তোলনের ফলে আমাদের যে জমি জায়গার ক্ষতি হবে বা পরবর্তীকালে যে ঘর বাড়ি ধসে যাবে তার দায়িত্ব কে নেবে সেই জন্য আমরা ইসিএল এর কাছে বা এই প্রাইভেট কোম্পানির কাছে যে ইসিএল কোম্পানি প্রাইভেট কে দিতে যাচ্ছে তাদের কাছে আমাদের একটাই দাবি যে আপনারা কোন কোন এলাকার থেকে কয়লা তুলবেন তার একটা ম্যাপ আমরা দিতে হবে এবং তার একটা এরিয়া বেঁধে দিতে হবে যে এই দাগ নম্বরগুলো থেকে আমরা কয়লা তুলব এবং এর ফলে আমাদের সাধারণ লোকের কি ক্ষতি হতে পারে সেই ক্ষতিপূরণ কে দেবে আজকে ধরুন কয়লা উত্তোলন করে ওরা চলে যাবে

যে আমরা আপনার রেপুটেশন আসছি তার আগে আমরা তিন নম্বর কলিয়ারিতে রেপুটেশন দিয়েছিলাম তিন নম্বর কলিয়ারিতে ইসিএল ম্যানেজমেন্টের লোক ছিল এবং ইনোভেটিভ মাইনিং যেটা প্রাইভেট কোম্পানি এসেছে তারও লোক ছিল তারা আমাদেরকে কথা দিয়েছিল যে দু তারিখের মধ্যে মানে দোসরা জানুয়ারির মধ্যে আপনাদের সঙ্গে মিটিংয়ের ডেট আমরা ফিক্স করব কিন্তু আজ আজ পর্যন্ত ওরা আমাদেরকে কিছু জানায়নি আপনাদের সংগঠনের কি নাম রয়েছে আমাদের সংগঠনের নাম হচ্ছে সমস্ত গ্রাম কমিটি আচ্ছা অধিকার সংগঠনের না এর সঙ্গে কোন সংগঠনের কোনো জড়িত তো আমাদের সমস্ত গ্রাম কমিটি আমাদের কমিটি হচ্ছে সেপারেট সংগঠন আমাদের এর সঙ্গে কোন কোম্পানির বা কোন অধিকার কমিটি বা কোন নিরাপত্তা কমিটি বা কোন কোন পলিটিক্স যেহেতু বারবার দেখা যাচ্ছে সুপ্ত পপালকে দেখছেন অধিকার সংগঠনের হ্যাঁ দেখা যাচ্ছে এখানে বিজেপিরও লোক আছে সিপিএম এরও লোক আছে ইসিএর লোক আছে টিএমসি লোক আছে আমাদের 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 সংগঠনটা হচ্ছে সম্পূর্ণ স্বাধীন সংগঠন এবং গ্রামের মানুষের সংগঠন এন্ড গ্রামের মানুষ না এই এলাকার সংগঠন মানে এখানে আমাদের কলিয়ারি লোক অনেক আছে কলিয়ার আমরা যে 30টা ওই যে কন্ট্রাক্টারি কাজ পেয়েছি এটা সিবিলে সেখানে কোনিয়াল কলিয়ারি লোক প্রায় 8-10 জনকে আমরা নিয়োগ করেছি অতএব এই কোম্পানিটা এই আমাদের যে সংগঠনটা এইটা কিন্তু কোনো গ্রামেরও নয় কোনো শহরেরও নয় এটা হচ্ছে এলাকা সংগঠন এলাকা সেফটি সংগঠন এলাকা সংগঠন